নিখুঁতভাবে বাংলাদেশের সঙ্গে প্রতারণা করেছে ভারতীয় আম্পায়ার জয়রামান মাদানা গোপাল। তৌহিদ হৃদয় ম্যাচটি জিতিয়ে দিচ্ছিলেন, এমন অবস্থায় আম্পায়ার্স কলে তাকে আউট দিয়েছে ভারতীয় এই আম্পায়ার। বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের শেষ অংশে চরম বিতর্কিত এক সিদ্ধান্ত ম্যাচ থেকে ছিটকে দিয়েছে টাইগারদের। ম্যাচে 97 বলে 82 রান করে ব্যাটিং করছিলেন তৌহিদ হৃদয়। এ সময় বোলিংয়ে ছিলেন লঙ্কান তারকা মাদুসান থিকসানা। থিকসানার ওভারের দ্বিতীয় ডেলিভারি পিচ করে হিট করে তৌহিদ হৃদয়ের প্যাডে। এ সময় এলবিডব্লিউর আবেদন করে লঙ্কান ক্রিকেটাররা। লঙ্কান ক্রিকেটারের আবেদন শুনে সাথে সাথেই আঙুল তুলে দেন জয়রামান মাদানা গোপাল। রিভিউ নিতে দেরি করেননি বাংলাদেশ তারকা তৌহিদ হৃদয়। রিভিউ নিলে রিপ্লেতে দেখা গেল বলটি ছিল উইকেট আম্পায়ার্স কল, অর্থাৎ এই সিদ্ধান্ত আর পরিবর্তন হবে না। আম্পায়ার্স কলের এই বিতর্কিত সিদ্ধান্তটি গেল লঙ্কানদের পক্ষে। লঙ্কান ক্রিকেটারদের আবেদনে সাড়া দিয়ে অট্ট হাসিতে মেতে ওঠেন ভারতীয় এই আম্পায়ার। এই সময় লঙ্কান অধিনায়ক দাসুন শানাকার সঙ্গে কিছু একটা বলতে দেখা যায় তাকে, ঠিক যেন পরিকল্পিতভাবেই। এমন মুহূর্তে এই আম্পায়ার্স কলের সিদ্ধান্ত দিয়েছেন জয়রামান মাদানা গোপাল।